পদ্মা মেঘনা ডাকাতিয়া তীরে গড়ে ওঠা ইলিশের রাজধানী চাঁদপুর। এক নজরে চাঁদপুর শহর ঘুরে দেখাচ্ছি। এটা হচ্ছে রেলওয়ে বাইতুল আমিন জামে মসজিদ, বাইতুল আমিন চত্বরের পাশে, যেটা চাঁদপুরের একেবারে মূল প্রাণকেন্দ্রে অবস্থিত। চাঁদপুর শহরের পাঁচ রাস্তার মোড়েই এই গুরুত্বপূর্ণ স্থানটি। এখান থেকে কিছু দূর সামনে এগুলেই আপনি বড় একটি লেক দেখতে পাবেন। এখানে উপরে একটি ভাস্কর্য রয়েছে, অঙ্গীকার ভাস্কর্য। পাশে হাসান আলী হাই স্কুল মাঠ রয়েছে এবং অনেক স্ট্রিট ফুড রয়েছে। এখন দেখতে পাচ্ছেন চাঁদপুর সরকারি কলেজ। চাঁদপুর সহ সারা বাংলাদেশের অনেক গুণীজনের পাঠশালা এটি। খুব চমৎকারভাবে সাজানো গুছালো রয়েছে চাঁদপুর সরকারি কলেজের ভিতরের অংশ। দুটি বাসও দেখতে পাচ্ছেন, কলেজ বাস। কখনো সময় পেলে পুরো কলেজ ঘুরে দেখাবো। পাশাপাশি কলেজ মসজিদ রয়েছে পাশেই। এখন দেখতে পাচ্ছেন শহীদ রাজু ভাস্কর্য। এটি হচ্ছে নব্বইয়ের আন্দোলনের শহীদ স্মৃতি একটি স্তম্ভ। এটা হচ্ছে বাস স্ট্যান্ডে অবস্থিত ইলিশ চত্বর। ইলিশের রাজধানীতে ইলিশ চত্বর থাকবে, এটাই স্বাভাবিক। পাশেই রয়েছে চাঁদপুর স্টেডিয়াম। বাসে অন্য জেলা থেকে আসলেই আপনার সামনে পড়বে এই ইলিশ চত্বর। চাঁদপুর বাস স্টেশনে বাস আসা যাওয়া করছে এবং বাস স্টেশনটি শহরের উপরে অবস্থিত। ধারাবাহিকভাবে সবকিছু দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে। এখন দেখতে পাচ্ছেন চাঁদপুর চক্ষু হসপিটাল এবং পাশেই রয়েছে আরও একাধিক হসপিটাল, ডায়াবেটিক হসপিটাল। এখন রয়েছে চেয়ারম্যান ঘাটাতে জজকোর্ট সংলগ্ন এরিয়া, যেখানে ভালো ভালো কিছু রেস্টুরেন্টও রয়েছে। এখন দেখতে পাচ্ছেন চাঁদপুর সার্কিট হাউস, যেটা নতুনভাবে মডিফাই করা হয়েছে, গেট নতুন নির্মাণ করা হয়েছে এবং আরও সৌন্দর্য বর্ধনের কাজ যেটাতে করা হয়েছে। পাশেই রয়েছে পুলিশ সুপারের কার্যালয়। সংক্ষিপ্তভাবে সবকিছু দেখাতে গেলেও এক ঘন্টায় শেষ হবে না ভিডিও, তারপরেও শেষ করতে হয় ভিডিওটি। এখন ওয়্যারলেস বাজার মোড়ে আছি। এই ধরনের নিত্য নতুন তথ্যবহুল ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি ইউটিউবে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে ফলো করুন। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।